পাহাড়ে জঙ্গল কেটে রিসর্ট নিয়ে তিনি বলেন, মুখ্যমন্ত্রী সবই জানে, মুখ্যমন্ত্রী প্রচ্ছন্ন মদতে পাহাড়, জঙ্গল, জমি, নালা সব দখল হয়ে যাচ্ছে। তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা এই বাংলায় যেসব দুর্নীতি বাইরে দেখছেন, যেমন শিক্ষা, স্বাস্থ্য দুর্নীতি, রেশন দুর্নীতি, এইসবকে ছাড়িয়ে যাবে বাংলার জমি দুর্নীতি। এখানে জমির চরিত্রে বদলে জমির বদল, চাষের জমিকে ব্যবসায়িক জমি রূপে রূপান্তরিত করে, জঙ্গলের জমিকে কমার্শিয়াল ল্যান্ডে রূপান্তরিত করে এই বাংলা জুড়ে জমি লুট চলছে। অধীর রঞ্জন চৌধুরী স্মরণ করে দেন, পশ্চিমবঙ্গে এটাই কিন্তু বাংলায় সবচেয়ে বড় দুর্নীতি। এবং তিনি বলেন, এই জমি দুর্নীতির মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। অধীর বলেন, মমতা ব্যানার্জি অধীনে পুলিশ, স্বাস্থ্য, জমি যেখানে যেখানে মমতা ব্যানার্জির নেতৃত্ব, সেই সব জায়গায় কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর দুর্নীতি হচ্ছে বলেন অধীর।
ও তো এখনই তো মেয়রকে ঘাড় ধাক্কা দিয়ে পদ থেকে সরিয়ে দেওয়া দরকার। যেসব মেয়র আছে কর্পোরেশনের, সল্টলেক কর্পোরেশনের যারা দায়িত্বে আছে, সেগুলোকে সরাব আগে। তাদের গাফিলতি, তাদের গাফিলতি নয়, নোট খেয়ে, পয়সা খেয়ে সব কাজ হচ্ছে এগুলো। মানুষের জীবন নিয়ে, মানুষের গৃহ নিয়ে, আবাস নিয়ে সর্বত্র এইভাবে মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র নিজেদের আখের গোছাতে ব্যস্ত তৃণমূলের নেতা মন্ত্রীরা। যারা কর্পোরেশন চালায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা কই? যারা প্ল্যান পাস করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা কই? যারা প্রমোটার তাদের বিরুদ্ধে ব্যবস্থা কই? গোটা কলকাতা আজ এই বিপজ্জনক জায়গায় দাঁড়িয়ে আছে। রাতে ঘুমিয়ে আছেন, সকালে ঘর নিয়ে ভেঙে পড়বেন কিনা কেউ জানে না। রক্ত জল করা পয়সা দিয়ে ঘর বাড়ি কিনেছেন, সারা জীবনের মাথা গোঁজার ঠাঁই জোগাড় করেছেন, সেই মাথা গোঁজার ঠাঁই আজ আপনার মৃত্যুর কারণ হতে পারে।